সানভি, কে শুয়ে আছে বলতো এটা?
টমি শুয়ে আছে।
টমি, টমিকে খেতে দিয়েছিস?
টমিকে খেতে দিই।
এই টমি কি দিয়ে ভাত খেয়েছে?
মাংস দিয়ে।
মাংস দিয়ে ভাত খেয়েছে। বাবা, পেটটা তো উঁচু উঁচু হয়ে গেছে রে বাবা। দেখ ঘুমাচ্ছে, দেখেছিস? এই তুই ঘুমাবি না?
হ্যাঁ, আমি ঘুমাবো।
চল ঘুমাবি। এই সানভি, কি করছো তুমি?
কি? গাছে জল দিচ্ছি।
গাছে জল দিচ্ছ? বাহ, খুব ভালো। এটা কি গাছ?
পালং শাক।
পালং শাক? কই দেখি। হ্যাঁ তাই তো, অনেক বড় বড় হয়ে গেছে তো পালং শাক। এই দেখো শীষ বেরিয়ে গেছে, এবার খাওয়ার টাইম হয়ে গেছে তো।
আমি জানি তোমায় গান দিতে হবে না।
এ বাবু কি করছিস?
পালং শাক তুলছি।
পালং শাক? ও
ঘরে নিয়ে যাচ্ছি।
এ সানভি, কি করছো এটা?
ঘরে নিয়ে।
ঘরে নিয়ে যাচ্ছ? কই?
ও মা, তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হয়েছে?
পাখির ডিম পেয়েছি।
এ কি পাখির ডিম পেয়েছিস?
ঈগল পাখির ডিম।
ঈগল পাখির ডিম?
হ্যাঁ, ঈগল পাখি।
তাই তাই তাই, কি ভালো ঈগল পাখির ডিম পেয়েছে সানভি। দেখি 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 দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোল খোল খোল। এই এগুলো তো শাক আলু।
উল্লু বানাবে মায়া মজা আয়া।
এই সানভি, এই দেখ তোর জন্য একটা বল নিয়ে এসেছি, এই দেখ দেখ।
এটা তো বল না, এটা তো বেল। তুমি আমার সাথে মজা করলে, দাঁড়াও তোমার দিচ্ছি।
ওরে বাবারে, পালাই পালাই। আবার সব আসছে, দেখ কত লোকজন আসছে বাবা। এ খালি পায়ে হাঁটছে সরজিৎ।
তুমি আসো আসো, হয়ে গেছে তো। হ্যাঁ, মেমগুলো কি দেখছি। আসো দেখি, এই শেষ হবে না, অনেক আছে, তুমি আসো।